আসসালামু আলাইকুম ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের আর্নসভেল স্টেডিয়াম থেকে আপনাদের সবাইকে ওয়েলকাম করছি রিয়াসাদ সাদাস অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ মুখোমুখি হবে বিশ্বকাপে এবারে তাদের গ্রুপ পর্বের থার্ড ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে নিশ্চয়ই আপনারা অনেক এক্সাইটেড এবং সেই ম্যাচ দেখতে গিয়ে টেলিভিশন সেটের সামনে অনেকেই স্ন্যাক্স খাবেন রুচি সস অ্যান্ড ক্যাচ হতে পারে আপনাদের সেই স্বাদকে বাড়িয়ে দেওয়ার একটা দারুণ উপাদান যেই ডিসকাশনটা করতে চাই যে বাংলাদেশ মুখোমুখি হবে নেদারল্যান্ডসের এবং বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হবার আগে এই ম্যাচের সমীকরণ কী করলে টপ এইটে বাংলাদেশ যাবে বাংলাদেশ দলের ইলেভেনটা কেমন হলে ভালো হবে বাংলাদেশের থেকে শক্তিমত্তায় কোনো অংশে নেদারল্যান্ডস এগিয়ে কিনা কিংবা উইন্ডিজের এই মাঠে বাংলাদেশে মোটামুটি একটা চেনা মাঠ এখানটায় নিউ ইয়র্ক কিংবা ডালাসের মতো করে আচরণ করবে উইকেট নাকি একটু ডিফারেন্ট ক্রিকেট হবে বিশ্বকাপ শুরুও হচ্ছে এই মাঠটা এবার বাংলাদেশ ম্যাচে এই আলোচনাগুলো নেই আলোচনা একটাই সাকিব আল হাসানকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে থেকে সরিয়ে দেওয়া উচিত টি স্পেশালি সাকিব আল হাসান আর চলে না সাকিব আল হাসানের ভার বহন করার এখন আর সময় বাংলাদেশের নেই আটত্রিশ ছুঁই একজন ক্রিকেটার কেন জাতীয় দলে যেই ক্রিকেটারের ব্যাটিং যেই ক্রিকেটারের বোলিং টু সাম এক্সটেন্ট ফিল্ডিং ও প্রশ্নবিদ্ধ তার নিবেদন নিয়ে অনেক প্রশ্ন অনেকেই তুলছেন তার লজ্জা কেন নেই লজ্জা পেয়ে কেন তিনি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানান না বাঙালির আবেগ বাঙালির উচ্ছ্বাস বাঙালির এই মুহূর্তে একটাই বার্তা সাকিব পারলে যদি সুযোগ পান তারা সাকিবকে আসলে জাতীয় দল থেকে অর্ধচন্দ্র দিয়ে তারা বের করে দেন এবং এই আলোচনায় আগুনে তুষ দিয়েছেন আরো একজন মানে সাকিবের লজ্জা নিয়ে যিনি কথা বলেছেন সেই ক্রিকেটার আদৌ নিজের ক্যারিয়ারে আসলে কতটুকু বা নিজের ক্যারিয়ারকে সমাপ্ত করার ক্ষেত্রে কতটুকু লজ্জাকে প্রায়োরিটি দিয়েছিলেন লজ্জা পাওয়া না পাওয়ার ব্যাপারগুলোকে সিরিয়াসলি দেখেছেন আত্মসম্মান তার কতটুকু ছিল সেই আলোচনাটাও করবো এবং তার মুখ থেকে যখন এই বক্তব্যটা আসে তখন আসলে সেটা কতটুকু যৌক্তিক এবং আমরা যারা মোটামুটি নদী দেখার আগেই কাপড় চুপড় খোলে গোসল করার জন্য প্রস্তুত হচ্ছি মানে সাকিবকে খেদিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আমরা কতটুকু আসলে নিজেরা লজ্জাশীল কিংবা এর বিপরীত যে শব্দটা হয় সেটা এখানে অনেক ধরনের আহ সোশ্যাল প্ল্যাটফর্মে কথা বলা যায় না যে কারণে একটু অন্যভাবে ব্যবহার করলাম সেই প্রশ্ন জাগে খেয়াল করে দেখবেন যে সাকিব আল হাসান আউট অফ ফর্ম ফর মিনিং সাকিব আল হাসানের পারফরমেন্স ভালো না সাকিব আল হাসানের আন্তর্জাতিক অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে আইসিসির যে র্যাঙ্কিং সেটাই তিনি অনেক পিছিয়ে গেছেন পাঁচ নম্বরে চলে গেছেন সাকিব আল হাসান বিশ্বকাপের সবচেয়ে আলোচিত যে ঘটনা যে দুটো ম্যাচ বাংলাদেশ খেললো সেই দুই ম্যাচে ভালো করতে পারেন নাই সাকিব আল হাসানের বল করতে আসার ক্ষেত্রে বা তাকে করানোর ক্ষেত্রে ক্যাপ্টেন শান্ত একশো বার ভেবেছেন এবং তাকে বল না করিয়ে রিয়াদকে তিন ওভার করিয়েছেন এবং তার তিন ওভার বসিয়ে রেখেছেন সাকিব শেষ হয়ে গেছে একবার ভেবে দেখুন সাকিব এমন একজন ক্রিকেটার এই যাকে আমরা হচ্ছে অর্ধচন্দ্র দিয়ে ন্যাশনাল টিম থেকে বের করে দেওয়ার পরিকল্পনার মধ্যে রয়েছি এবং বাইরের দেশের কেউ একজন আমাদের এই ধরেন সেন্টিমেন্টটাকে খুব ভালোভাবে ক্যাশ করে বক্তব্যটা সেভাবে দেন সেটাকে আমরা বাহাবা দেই আমাদের ক্রিকেটে সাকিব ছাড়া ভাই আছেটা কি বলেন তো বর্তমান ক্রিকেটে অনেকেই বলবেন আশরাফুল রয়েছেন আকরাম খান রয়েছেন অবশ্যই তাদের অবদান রয়েছে আধুনিক ক্রিকেটে বদলে যাওয়া ক্রিকেটে দু সালের পর থেকে যে ক্রিকেটটা গত বারো তেরো বছর বা এক যুগের এক দশকের যে ক্রিকেটে আমাদের ক্রিকেটে সাকিব ছাড়া আছেটা কি নিধাস ট্রফিতে যখন ক্রিকেটারদেরকে মাঠ ছাড়ার জন্য ডেকে পাঠান এডিলাইডে যখন আম্পায়ারের সাথে তর্কে জড়ান বৃষ্টি ভেজা মাঠে বাংলাদেশকে খেলতে বাধ্য করা হবে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো পরাশক্তির বিপক্ষে বাংলাদেশ যখন সিরিজ জয় করে সাকিব যখন সেলুট মারেন শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যখন মুখোমুখি হয় বিশ্বকাপে সাকিব যখন সেই গাছটা দেখান ক্রিকেট ইতিহাসের বিরলতম প্রথম টাইম আউট করার সাহস দেখান যখন বাংলাদেশ দল এমন একটা সিচুয়েশনে পড়ে যে সিচুয়েশন থেকে আসলে এর উত্তরণ কি হবে ওয়ান ম্যান আর্মি হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে তোলার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেন উইথ মাহমুদুল্লাহ রিয়াদ যখন সাকিব আলহাসান দু হাজার উনিশ বিশ্বকাপে ছয়শো ছয় রান এবং বারোটা উইকেট নেন এবং বিশ্বকাপ ক্রিকেটে পঞ্চাশ ওভারি ক্রিকেটে যেটাকে এখন পর্যন্ত অলরাউন্ড পারফরমেন্স হিসাবে একদম টপ হিসেবে বিবেচনা করা হয় তিনি ম্যান অব দ্য সিরিজ কেন হতে পারেননি টুর্নামেন্ট কেন হতে পারেনি সেই বক্তব্যই আসে সেই সাকিব আলহাসান আমি এই কথাগুলো এতবার বললাম এতভাবে বললাম একটাই কারণে কারণটা হচ্ছে যে তাকে ছাড়া আসলে আমাদের ক্রিকেটে কোনো গল্প নেই তাকে ছাড়া আমাদের ক্রিকেটে কোনো অর্জন পরিপূর্ণতা কখনো তাকে ছাড়া বাংলাদেশের বাংলাদেশের ক্রিকেটের যে যে পোস্টার ক্রিকেটে ক্রিকেটারের গার্ডস সেই জিনিসটা কখনো পরিলক্ষিত হয়নি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের হিসাবে আমি বাদ দিলাম শুধু জাতীয় দলে একজন সাকিব আল হাসান থাকার ইম্প্যাক্ট কতটুকু একবার ভাবতে পারুন এই আপনারা যারা নির্লজ্জের মতো বক্তব্য রাখেন যে সাকিবকে ছুঁড়ে ফেলা হোক আর চান্স দেওয়া উচিত না অবসর কেন নেয় না তার লজ্জা নাই এই বক্তব্যগুলো আপনারা যারা দেন এই আপনাদের গল্প করা রসদ সাকিব ছাড়া কতটুকু আছে ভাই সাকিবকে অফ করে দেন না দু বিশ্বকাপ থেকে তার পারফরমেন্স থেকে অফ করে দেন কি থাকে বোঝার চেষ্টা করুন এই যে টি বিশ্বকাপ হচ্ছে এটারও হায়েস্ট উইকেট টেকার বাংলাদেশের সাকিব আল হাসান আজকে সাকিবের র্যাঙ্কিং পাঁচে চলে গেছে আপনারা কত খুশি হয়েছেন এই পাঁচ পর্যন্ত আর কেউ রয়েছে বাংলাদেশের টপের কথা বাদ দিলাম যেটা সাকিব আল হাসান গত বিশ বছর থেকেই রয়েছেন টপ ফাইভের সাকিব আলসান যখন পাঁচে চলে যায় সাকিবের উপরে এই আমি আপনি যারা আজকে গলা ফাটাই এই আমি আপনি যারা আজকে বীরেন্দ্র সেবাক কি বলেছে সেটাকে আমরা একটা দারুন কোড হিসেবে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে হ্যান্ডেলে ব্যবহার করি এই আমরা এই আমাদের দেশে এই আমরা এত বুদ্ধিজীবিত্ব দেখাই আমরা কি কাউকে পেয়েছি যে ওই পাঁচ পর্যন্ত ছয় নাম্বারে কেউ বাংলাদেশে থাকলো ওয়ান আমরা কতটা নির্লজ্জ চিন্তা করুন যে বীরেন্দ্র সেবাক তিনি নিজেই ন্যাশনাল টিম থেকে আউট হয়ে গিয়েছিলেন তার নিজের লজ্জা নেই তার কখন থামা উচিত এবং সেই লজ্জাটা ছিল না বলে তিনি নিজে কখনো থামেননি আনলেস ওর আউন্টিল হি ওয়াজ টিক আউট ফ্রম ইন্ডিয়ান ন্যাশনাল টিম সেই তিনি সাকিবের লজ্জা আছে কিনা সাকিবকে জাতীয় দল থেকে বের করে দেওয়া উচিত কিনা সেই বক্তব্য দেন আমরা ডুগডুগি বাজাই আমরা বেলুন ফুলাই ভাবার চেষ্টা করুন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিসের জায়গাগুলো নিয়ে আমরা কোনো কথা বলি না এই এক সাকিবের কারণেই বাংলাদেশ হেরেছে লাস্ট এই এক সাকিব আল হাসানকে সবসময় বল করতে হবে ভালো বল করতে হবে পরিসংখ্যানে আসুন গত দশটা বোলিং ইনিংসে সাকিব আল হাসানের তো একটা ফাইফার রয়েছে একটা ম্যাচে চার উইকেট নিয়েছেন গেল দশটা বোলিং ইনিংসে অন্তত দুটা ইনিংস রয়েছে যেখানটায় তার উইকেট সংখ্যা ওই দুই ইনিংসে নয়টা সাকিব আল হাসানকে আমরা কথা বলি গেল দশ ইনিংসে ব্যাট হাতে তিনি একশো রান করেছেন এবং নট আউট হয়েছে দুটা যেগুলোতে তাকে আউট করা যায় নাই খুব খারাপ পারফরমেন্স করেছেন বিশ্বকাপে দুটা ম্যাচে তিনি ভালো করতে পারেন নাই একটা বাংলাদেশ জিতেছে একটা হেরে গেছে সব জায়গায় তারেকার তাহলে ভাই দল হয়ে এখানে খেলতে আসার দায়টা কোথায় আজকে ক্যাপ্টেন শান্ত যে চলেন না ক্যাপ্টেন হিসেবে সেই আলোচনা কেউ করে না সাকিবকে বাদ দেওয়ার আগে তো শান্তকে বাদ দেওয়া উচিত সেই আলোচনা কেউ করে না সাকিবকে বাদ দেওয়ার আগে সাকিবের লজ্জা আছে কি না সেটা নিরূপণ করার আগে আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে আমার মতো যারা আসলে স্টোরিজগুলো তৈরি করে বিভিন্ন টেলিভিশনে তৈরি করে বিভিন্ন পত্রিকায় তৈরি করে সবার চুলকানি জায়গাটা হয়ে গেছে সাকিব ভাবতে পারেন একবার সাকিবকে বাদ দেওয়ার আগে সাকিবের লজ্জা নিরূপণ করার আগে লিটন কুমার দাসের লজ্জা আছে কেন সেই হিসাবটা কেউ করে না ভাই ইন্টারন্যাশনাল গত সাদা আট ইনিংসে যার প্রত্যেক ম্যাচে স্ট্রাইক রেট বিলো তিনি টি টোয়েন্টি খেলছেন তাকে নিয়ে কেউ কথা বলে না ভাই তবদার প্রতিদিন ফেল করে তাকে নিয়ে কেউ কথা বলে না রিয়াদ আর হৃদয় ছাড়া বাংলাদেশের কোন ক্রিকেটার সাতজন ব্যাটার নিয়ে বাংলাদেশ খেলছে কোন ব্যাটসম্যানের রান রয়েছে কোন ব্যাটসম্যান পারফর্ম করছে কোন ব্যাটসম্যান ধারাবাহিক একবার দেখান ভাই বাংলাদেশ দল যে জায়গাগুলোতে সফল হয়েছে একমাত্র রিসাদ বাদ দিয়ে তো বাকি সবকিছু পেসের সাফল্য এবং যেই খেলাগুলো হয়েছে সেখানটায় আলটিমেটলি পেস বান্ধব উইকেট ম্যাচের কথা যদি আমরা বিবেচনা করি সেখানটায় প্রত্যেকটা দল চারজন করে পেসার খেলিয়েছে নিউ ইয়র্কের নাসাও কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম আমার চারটা পেসার এভেলেবেল ছিল না আমি খেলাতে পারি নাই যে উইকেটটা সাকিবের না সেখানটায় সাকিব কম ওভার বল করবে বা সাকিবকে নিয়ে ক্যাপ্টেন ঝুঁকি নেবেন না দলকে জেতানোর জন্য তার কাছে বেটার অপশন অন্য কেউ হতে পারে এই মনে হওয়াটাও ভুল মনে করা যাবে না পরিকল্পনা করতে পারবে না সাকিব থাকবে মানে তাকে সব ওভার করাতে হবে এই পরিসংখ্যান দিয়েও স্টোরি হয় যে সাকিব কবে একটা মাত্র ওভার করেছিলেন তার ক্যারিয়ারে প্রয়োজন না পড়লে এই আমরাই বলি যে আমাদের প্রফেশনাল হতে হবে এই আমরাই বলি সাকিবের মতো পেশাদার ক্রিকেটার বাংলাদেশে তৈরি হয় নাই এই আমরাই আবার ওই পেশাগত জায়গা থেকে প্রফেশনাল জায়গা থেকে যদি মনে করে টিম ম্যানেজমেন্ট সাকিব এখন বেটার নট টু বল তখন আমাদের আতে ঘা লাগে যখন কেউ গড়তে পড়ে তখন তাকে আমরা তোলার চেষ্টা করি না চেষ্টা করি যত বেশি মাটি তার উপরে দিয়ে দেওয়া যায় সেটা হোক সাকিব হাসান সেটা হোক আমার মতো ক্ষুদ্র কেউ আমরা যা করছি আমাদের স্টারের সাথে যেভাবে করছি আমরা নিজেরা যে নির্লজ্জ এই ব্যাপারটাই প্রমাণিত হয় সাকিব আল হাসান ইজ আ ডিফারেন্ট ক্যারেক্টার যদি তিনি আউট অফ ফর্ম হন যদি তার চলে যাওয়ার সময়টাও হয় ওই শুড পে প্রপার রেসপেক্ট সেটা আমরা কখনোই করিনি কখনো করবোও না আমি জানি না আমরা কবে আমাদের লজ্জার ব্যাপারে সিরিয়াস হবো সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার